তো গাইস, গতকালকে আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম যেটা র্যাকেট নিয়ে হয়েছিল। সেই ভিডিওটা আমরা আর আপলোড করতে পারবো না, কারণ দ্বিতীয়বার আমরা আনতে পারবো না, কারণ আমার একটু প্রবলেম হয়েছে। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আপনারা উপভোগ করেন। তো আমাদের সাথে একজন ইউটিউবার আছে যার নাম
আবিদ হাসান।
তো সে একজন অনেক বড় ইউটিউবার, তার চ্যানেলে 37,000 সাবস্ক্রাইবার নাই, 2 লাখ ভিউজ নাই। তার চ্যানেলে 37 সাবস্ক্রাইবার এবং 17,000 ভিউ নাই, মাত্র 17টা ভিউজ আছে। তো তাকে আমরা জিজ্ঞেস করবো যে সে যে ভিডিওগুলো ছাড়ে কিসের জন্য সাবস্ক্রাইব বাড়ে না।
আমার এক মাসেও দুইটা সাবস্ক্রাইব হয় না।
তো গাইস, এটা অনেক দুঃখের খবর। তো আমরা তাকে জিজ্ঞেস করবো তার প্রতিদিন কত হাজার ভিউজ বাড়ে।
10 দিনেও দুইটাও ভিউজ বাড়ে না।
এখন আপনি আমাকে ক্যামেরা শুরুতে কি জন্য বলতে চাইছিলেন সেটা বলেন।
আমার পেটের ভিতরে মাথা ঘুরে, আমার পায়ের ভিতরে হাত ঘুরে। এক সেকেন্ড, আমাকে আপনি অপমান করতেছেন।
লাগছে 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 লাগছে।
ব্যথা বর কাম, ব্যথা বর কামই তো।
তো গাইস অনেক ব্যথা পাইছি গাইস। তো আপনারা এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব ভাবিনি এই রঙের দুনিয়ায় এত কষ্ট পাবো।
তো গাইস, আপনি দেখতেই পাচ্ছেন এই যে ছাবড়ি মার্কা আবিদ চুদলিং পং, সে এভাবে ভিডিও করে, তার জন্য তার ভিডিওতে কিছুই হয় না। তো গাইস, আমরা এখন আবিদের পার্ট ক্লিয়ার, এখন আমরা আসবো আমাদের নিউ ভিডিও নিয়ে।
লা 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 লা, সুখ মিলল না রে মিলল না। লা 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 লা, কাপড় মেললাম হেনে, কাপড় কোথায় গেল? আব্বা, কাপড় আমি দিচ্ছি। গোলামের পোত, আমার একটা বিয়ে করাই দিয়া পারস না। আমি একটা আমার বউটা মরে গেছে, আমি একটা বিয়ে করে দিবা গেছি, বিয়ে করে দিলি না, আজকে তোরে খাইছি আমি।
ए, रुक, पकड़ मारो जो पकड़।
বন্ধু বন্ধু, তোরা আমার খেলবা লাগছিস?
দাঁড়া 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 দাঁড়া, ফন্নির বাইসা একটা র্যাকেট কেনার সামর্থ্য নাই, আমার কাছে খেলবার এসে যা, তোর রাখ না, যা যা।
বন্ধু, আজকে তোরা আমার র্যাকেট খেলবার রাখলি না, আমার র্যাকেট নাই দিয়ে দেইস। আমি একদিন র্যাকেট কিনবো, এই দিনকে তোকে এই শোধ বুঝাই দিব।
ব্যথা পাইছি রে, হা হা হা। অবশ্য তোর কি সমস্যা?
দিন আমার একটা র্যাকেট নাই যে আমার বন্ধুরা আমার খেলবার রায় নাই, তুমি আমার একটা র্যাকেট দাও।
শো, এটা তোর র্যাকেট, নতুন র্যাকেট।
ইয়ে, আমি এখন নতুন র্যাকেটটা খেলবার যাবো।